চলাফেরা করে। তাহলে আপনারা বাঁচিয়ে রেখেছেন, আবার যাওয়ার সময় টাকা দেবেন। তাই মা জানে মা ছেলের ব্যথা অপরে জানিয়ে নাও। টাকা দিয়ে গেল মা গো, আপনারা শুনুন না। ও মা, উনি দিয়েছে বলে যে আপনার দিতে হবে তাও না মা, আপনাদের থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। আর থাকতে থাকতে টাকা যদি ফেরত দিয়ে যাবে, সেই টাকায় উকুন আর ছাড় পোকা। ও আমি তো রসিক লোক মা, জানেন আসলে আমাদের চার রকমের শ্রোতা আছে। চার রকম বলতে গেলে কি, হরিবাসর, হিন্দু, মুসলমান, খ্রিস্টান। না, অনেক বয়স্ক মানুষ আছেন, তাদের কাছে শাস্ত্রের কথা বলুন না সুশীলবাবু ঠিক বলছে। মায়েদের কাছে কি বলতে হবে, মা রাত জেগে বসে আছেন, নীতি কথা, বাস্তব বুদ্ধি, যুক্তিতর্কে বুঝিয়ে বলতে পারলে না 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 সুশীলবাবু ঠিক বলছে। যারা যুবক সম্প্রদায়, তারা শাস্ত্র বলে ধারে বুঝবে, তারা আসলে ভেতরে ঢোকে, ঘালে মাথা দেয়নি। আর বাচ্চা ছেলেদের কাছে একটু কোমর নাড়া দিন, বলে সুশীলবাবু ঠিক করছে। বৃদ্ধদের বোঝাতে গেলে শাস্ত্র কথা বলে, বৃদ্ধদের বোঝাতে গেলে মা শাস্ত্র কথা বলে, আর মায়েদের বোঝাতে গেলে হয়ে গেলে, যুবকদের বোঝাতে গেলে রংলা গানের ছলে, ছেলেদের বোঝাতে গেলে কোমর হেলে দিলে, নইলে বুঝতে তো পারবে না। আমাদের চর্চা কবি আজ গুরু বল কবির হয় কল্পনা। যাক মা, অনেকক্ষণ হয়ে গেছে, যদি বেঁচে থাকি আবার আসবো একদিন, এসে গিয়ে দিয়ে দেবো গরমের সময়। তবে একটা কথা, আমার পরে এই যে ছেলেটি উঠবে, একটা ছোট করে প্রশ্ন করছি। আচ্ছা বলো তো বাবা, তুমি যেমন কৌশল করে আমাকে প্রশ্ন করেছো, আমি তোমার কৌশল করে একটা প্রশ্ন করছি, বলো তো দেখি। ওমা শোনো, আসার সময় না ঘুরিয়ে দিই, আসার সময় জল পিপাসা লেগেছে, জল পিপাসা কেন বাধা দিচ্ছ কেন? লোকে আসতে ঘরে আগড় কাগজের টাকারি, কাগজের টাকারি, তোর লাগিয়া বুড়ো বয়সে দেশে বিদেশে যাই। কাগজের টাকা, কাগজের টাকারি, তোর লাগিয়া দেশে বিদেশে যাই। ও কিন্তু ডান হাতেতে পাইরে টাকা, ও কিন্তু ডান হাতেতে পাইরে টাকা, ওরে তোর বাঁ হাতে খোয়াই। কাগজের টাকা রে, তোর লাগিয়া দেশে বিদেশে যাই। কাগজের টাকা। ওমা, এই টাকা এমন কারি করি, ভাই হলে ভাইয়ের গলায় লাগায় ছুরি। আমাদের টাকা এমন কারি করি, ভাই হলে ভাইয়ের গলায় লাগায় ছুরি। আবার টাকার জন্য পুরুষ নারী, এই টাকার জন্য পুরুষ নারী অবিচারে যাচ্ছে দেখতে পাই। কাগজের টাকা রে, তোর লাগিয়া দেশে বিদেশে যায়। কাগজের টাকা।
এই টাকাতে মা এমন জাদু, টাকাতে ভুলাই কুলের কুলবধূ। টাকাতে মা এমন জাদু, টাকাতে ভুলাই কুলের কুলবধূ। টাকা তোর ভিতরে এত মধু, টাকা তোর ভিতরে এত মধু, আমি তো আগে জানি নাই। কাগজের টাকা রে তোর লাগিয়া দেশ বিদেশে যাই, কাগজের টাকা রে তোর লাগিয়া। ওমা, আমার যখন টাকা দিয়েছে এরা বানরের মতো চেয়ে রয়েছে। মা গো, আমার যখন টাকা দিয়েছে এরা বানরের মতো চেয়ে রয়েছে, ঠিক যেন ভাগাড়ে গরু পড়েছে, সারা শরীর লক্ষ্য ঠিক রয়েছে, শরীর লক্ষ্য আছে ভাই। কাগজের টাকা রে তোর লাগিয়া দেশ বিদেশে যাই, কাগজের টাকা তোরে ডান হাতেতে পাইরে টাকা, তোরে ডান হাতেতে পাইরে টাকা, কেন তোর বাঁ হাতে খোয়াই। কাগজের টাকা রে তোর লাগিয়া দেশ বিদেশে যাই, কাগজের টাকা রে তোর লাগিয়া দেশ বিদেশে যাই। প্রশ্নটা হলো মা, আমি একটা বাড়িতে জল খেতে প্রবেশ করেছি, তারা দুই ভাই এমন গন্ডগোল, এত ঝগড়াঝাটি হচ্ছে, কেউ ধরেছে খুঁটি, কেউ ধরেছে বটি, কেউ ধরেছে লাঠি। আমি বলি সারা জল খাওয়া আমার গুলিয়ে গেল। একটা বুড়ো মতো মেয়ে ছিল, আমি বলি হ্যাঁ মা, এদের বাড়ি এত গন্ডগোল কেন বলুন তো? বলে সুশীল বাবু, আপনি যে কাজের লোক সেই কাজে যান। এদের ইতিহাস জানেন? এরা দুই ভাই, বড় ভাইটার বিয়ে হয়ে গেছে, জায়গা জমি বগরা করে নিয়েছে, তিল তিল করে সব বগরা করে নিয়েছে, শিল ছিল শিলটাও ভেঙে বগরা করে নিয়েছে, পিঠে খাওয়ার জন্য ঢেকি ছিল সেও বগরা করে নিয়েছে। ছোট ভাইটা এমন বদমাশ, বললে বড় একটা বাকি আছে। বললে আর তো কিছু বাকি নেই ভাই, জায়গা জমি সব তো দিয়েছি। বলে জায়গা নয়, এক সংসারে বাবার টাকায় তোমার বিয়ে হলো, তাহলে ওই বৌদি অর্ধেকে বগরায় কেনা জানে বলো। বর্দা বলে জানোয়ার মারবো টেনে সর, তুই 10 কাটা জায়গা বেশি নিতে পারিস, বউ বগরা তো। বলে দিবিনি দাদা, ছোট ভাইটা একটা হাত ধরেছে, বড় ভাই একটা হাত ধরেছে। ছোট ভাই বলে এভাবে হবে না, ছোট ভাই একটা হাত একটা পা ধরেছে। বর্দা বলে হারে তুই পা ধরতে পারিস, আমি পা ধরতে পারি না, সেও ধরেছে। আর মেয়েটা নাগরদোলার মধ্যে ঝুলতেছে। মেয়েটা গর্ভবতী ছিল, মা টানাটানি করেছে, পেটে ছেলে ছিল, ধোপাস করে মাটিতে পড়ে গেল।
দুজনেতে সেই সময়ে ঝগড়া থেমে গেল। বললে ভাই তোরও হলো না আমারও হলো না, দুজনে মাল হারিয়ে শেষকালেতে পয়মালও করেছে। আমার মতো বুড়ো একটা সেইখানেতে গেছে। তোরা গন্ডগোল করিস, ভালো করে চিন্তা কর, তোরা গন্ডগোল করিস নি ভাই, এক কাজ কর, একটু জল এনে দে, আমার গায়ে নামাবলি আছে, নামাবলি চাপা দিয়ে মা কি করেছেন, একটু জল ছিটিয়ে দিতে দ্বিখণ্ড হতে মা গো দুটো মেয়ে হলো। দ্বিখণ্ড হতে দুটো মেয়ে, ও মা দেখো না হয়েছে, আরে দুজনে তো দুটো বউ নিয়ে চলে গেছে। ছেলেটা কার বগরায় পাওনা হবে তোমার বলা চাই। ভাই দুজন কারা ছিল তার নামের খবর চাই। মেয়েটা ওই কে বা ছিল, কেন দুটো বগরা হলো? আদি অন্ত বেদ বেদান্ত শাস্ত্র ধরে বলো, যেন গালাগালি করো না, যদি গালাগালি করো রান্না ভাত পচে যায় যাবে, সকাল হয়ে যায় যাবে, সকাল 8টা বেজে যায় যাবে, ভরতগড়ে বায়না মরে যায় যাবে, বুড়ো হয়ে গিয়ে এখন সবে 78-80 বছর চলছে। হ্যাঁ, যদি গালাগালি করেছো, তুমি যদি হও তুই তো বলতে আমিও তেমন ধনে, তোমরা যদি মা মনসায় আমি চাঁদ বেনে, তোমরা যেমন আদারে উঠানে আমিও তেমন ঝাঁটা, তোমরা যেমন আদারে উঠানে আমিও তেমন ঝাঁটা, তোমরা যেমন দুষ্ট গরু আমি শক্ত খোঁটা, তোমরা যেমন উঁচু ডাঙা আমি বোম্বাই মূলো, তোমরা যেমন গাবের ঢেকি আমি তেমনি গুলো, তোমরা যেমন দুষ্ট নৌকা আমি নৌকার কাছে, ডায়মন্ড হারবার টাল লাগালে কাকদ্বীপেতে আসে। এই পর্যন্ত আমার পালা শেষ মা। এই ছেলেটি গাওয়ার পরে কিছুক্ষণ আমাদের মিলন গান হবে, মিলন গান না শুনে যাবেন না, এত ঝগড়াঝাটি হলো, মজার জিনিস, মিলন গান শুনে যাবেন মা। আর একটা কথা বসার আগে বলি, আপনারা একটু উলুধ্বনি দেবেন, বাবুরা যারা আছে হরিধ্বনি দেবেন, হরিধ্বনি উলুধ্বনি। গ্রামে যত দূরে যাবে মা, অমঙ্গল আসবে না, হাম আসবে না, বসন্ত আসবে না, কলেরা আসবে না। যদি বলেন জোরে বলতে বলছেন কেন? যারা গৃহকর্মের কাজ সেরে আসতে পারে না মা, তাদের কানে পৌঁছে গেলে আরো পূর্ণ হবে। যাই হোক, আমি পালা শেষ করছি। ভালো ভালো হরিধ্বনি দেবেন, উলুধ্বনি দেবেন, দুহাত তুলে। এই পর্যন্ত আমার পালা সংক্ষেপেতে গেল। চরণের ধুলো প্রাণ ভরে দুহাত তুলে নিতাই গৌর প্রেমানন্দে। হরি হরি বলো।
ও তোতা পাখি রে, কৃষ্ণের গাহ গুণগান। ও তোতা পাখি রে, কৃষ্ণের গাও গুণগান। আরে গাও গুণগান রে পাখি, পাখি আনন্দে মাতাও তোতা পাখি রে, কৃষ্ণের গাও গুণগান। তোতা পাখি রে, কৃষ্ণের গাও গুণগান। তুমি যখন ধরায় এলে কি বলে তুমি এসেছিলে? তুমি যখন ধরায় এলে কি বলে তুমি এসেছিলে? ওই আবার হরি গুণ গাইব বলে ও কেন মাটি খুঁড়ে খাও তোতা পাখি রে, কৃষ্ণের গাহ গুণগান। তোতা পাখি রে, কৃষ্ণের গাহ গুণগান। ওই আবার গাও গুণগান রে পাখি, ও পাখি আনন্দে মাতাও তোতা পাখি রে, কৃষ্ণের গাও গুণগান। তোতা পাখি রে, কৃষ্ণের গাও গুণগান। ঠাকুর বানিয়েছে এক সোনার তরী, মিছে কেন মর ঘুরি? আমার ঠাকুর বানিয়েছে এক সোনার তরী, মিছে কেন মর ঘুরি? ওই আবার খাট থাকিতে তোমরা তরি, ও কেন কুঘাটে ভেড়াও তোতা পাখি রে, কৃষ্ণের গাহ গুণগান। তোতা পাখি রে, কৃষ্ণের গাহ গুণগান। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি। এদের একটা পীড়িতের গান শুনিয়ে দিই, এরা বড় ছটফট করছে, বুঝতে পারছেন? হলো এদের পীড়িত করার বাসনা, এরা কেউ পীড়িতি করিতে জানলে না। হলো এদের পীড়িতি করার বাসনা, এরা পীড়িতি করিতে জানে না। ও যেমন রাধার সঙ্গে কৃষ্ণ পীড়িত, ও যেমন শ্যামের সঙ্গে রায়ের পীড়িত, ও পীড়িত করেছে কালো সোনা, পীড়িতি করিতে জানলি না। ও তোদের পীড়িত করার বাসনা, পীড়িতি করিতে জানলি না।
মাগো প্রেম করে বেহুলা নারী, একদিন কলা গাছে ভাসিয়ে তরি। মাগো প্রেম করে বেহুলা নারী, একদিন কলা গাছে ভাসিয়ে তরি। ওই আবার শেষকালে তার স্বামী ফিরি, ও পীড়িত করেছিল দুইজনা, পীড়িতি করিতে জানলি না। ও তোদের পীড়িত করার বাসনা, পীড়িতি করিতে জানলি না। মাগো প্রেম করে সাবিত্রী সতী, একদিন জঙ্গলে তার মরে পতি। মাগো প্রেম করে সাবিত্রী সতী, একদিন জঙ্গলে তার মরে পতি। সাবিত্রী বাঁচিয়েছিলেন মরা পতি, সাবিত্রী বাঁচিয়েছিলেন মরা পতি। ওই এটা পুরাণেতে ঘোষণা, প্রীতি করিতে জানলি না। ও হলো প্রীতি করার বাসনা, প্রীতি করিতে জানলি না। আর এরা কেমন প্রীত করছে, কেউ বা পীড়িতের আসে থাকে বাগানে বসে, রাত্রকালে খাচ্ছে খুলে মশাই আর ডাসে। কেউ বা পীড়িতের আসে থাকে মার বাগানে বসে, রাত্রকালে খাচ্ছে খুলে মশাই আর ডাসে। ওই এরা চাবড়ে মারতে পারে না রে, ঘষে ছাড়া জানে না, পীড়িতি করিতে জানলি না। ও হলো পীড়িতি করার বাসনা, পীড়িতি করিতে জানলি না। মাগো প্রেম করে সেই নন্দরানী, একদিন কোলে পেলেন নীলমণি। মাগো প্রেম করে সেই নন্দরানী, একদিন কোলে পেলেন নীলমণি। ওই আবার শোনো গুণের গুণমণি, ওই রাম প্রেম কজনে আবার করে শুনি, ওই এটা মহাভারতে ঘোষণা, পীড়িতি করিতে জানলি না। ও হলো পীড়িতি করার বাসনা, পীড়িতি করিতে জানলি না। মাগো চণ্ডীদাস আর রজকিনী ছিল দুজন প্রেমের শিরোমণি। মাগো চণ্ডীদাস আর রজকিনী ছিল প্রেমের শিরোমণি। ও তারা এক মরণে দুজন মরে, ও তারা এক মরণে দুজন মরে। ও পীড়িত করেছিল দুইজনা, পীড়িতি করিতে জানলি না। ও হলো পীড়িত করার বাসনা, পীড়িতি করিতে জানলি না। মাগো এবারে মিলন গান হবে, এই মিলন গানটা বয়স 10 মিনিট মিলন গান হবে। মিলন গান হয় আমার 10টা মিনিট, আপনারা বসুন। আজ বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, আমার জন্য পথের দিকে চেয়ে আছে তোমার জামাই। বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, বিদায় দাও গো মা জননী।
ওমা, মিলন গান হচ্ছে, ইনি হয়েছেন দুর্গা আর আমি হয়েছি দুর্গার মা মেনকা গিরিরাজার স্ত্রী। তাই বলছে বিদায় দাও মা, কৈলাসে যাই। কি করে পাঠাবো বল মা? শোন ও মা, শুনেছি মা পরস্পরে আমার জামাই নাকি ভিক্ষা করে। আমি শুনেছি মা পরস্পরে আমার জামাই নাকি ভিক্ষা করে। ওই আমি কি করে ভিখারির ঘরে পাঠাবো, কি করে ভিখারির ঘরে? আমি তোর বিদায় দিতে পারবো নাই, আমি তোর বিদায় দিতে পারবো নাই। বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, বিদায় দাও মা।
ও মায় অত কথা যদি জানো তবে ভিখারি ধরে দিলে কেন? ও মায় অত কথা যদি জানো তবে ভিখারি ধরে দিলে কেন? মা তুমি আমার কথা শোনো, ওই আমি ভিখারির ঘরে চলে যাই। বিদায় দাও গো মা জননী কৈলাসেতে যাই, বিদায় দাও গো মা জননী।
শোন বলি মা ও শঙ্করী, আমার জামাই হলো কোন ভিখারি। একবারে শোন বলি মা ও শঙ্করী, আমার জামাই হলো কোন ভিখারি। একবার জবাব দেবা করা করি, আজকের তোর মুখেতে শুনতে চাই, আজকের তোর মুখেতে শুনতে চাই। বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, বিদায় দাও মা।
মাগো তোমার জামার নামে ত্রিপুরারি, মাগো সে হলো প্রেম ভিখারি। মাগো তোমার জামাই ত্রিপুরারি, ও সে হলো মাগো প্রেম ভিখারি। ওই আমি জবাব দিলাম তোরা করি, জবাবের অভাবে আমি রাখবো নাই। বিদায় দাও গো মা জননী কৈলাসেতে যাই, বিদায় দাও গো মা জননী।
সূর্যকান্ত সরকার যিনি 50 টাকা করে গেলেন দান, আপনার বাড়ি থাকবে বাঁধা লক্ষ্মী ভগবান। আর সূর্যকান্ত সর্দার যিনি 50 টাকা ও মা করে গেলেন দান, আপনার বাড়ি থাকবে বাঁধা লক্ষ্মী ভগবান। আমি চরণেতে জানাই প্রণাম, আমি প্রণাম জানাই আসলে, ওই আমি প্রণাম এখন দিয়ে যাই। বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, বিদায় দাও। শোন বলি মা, তুই যে ঘরে যাবি বাড়িতে যাবি মা, তো তো সাজাতে হবে। তাহলে ঘরে যাবে আজ শঙ্করী, একে দিতে হবে শাঁখা শাড়ি। কেননা ঘরে যাবে আর শঙ্করী, মা গো দিতে হবে শাঁখা শাড়ি। আমার হাতে নেই মা পয়সা কড়ি, ওই আমার হাতে নেই মা পয়সা কড়ি, আমি কি করে তোরে সাজাই, আমি কি করে তোরে সাজাই। বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, বিদায় দাও। তাই সূর্যকান্ত বাবু মা গো 50 টাকা দেয়, আর সকলে করে 10 টাকা দিলে অনেক পাওনা হয়। তোর কাপড়ের দাম হয়ে গো মা যায়, তোর ওই কাপড়ের দাম হয়ে যায়। ওই আমি বেশি দেরি করবো নাই, ওই আমি বেশি দেরি করবো নাই। আজকের বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, বিদায় দাও।
আচ্ছা বলো বলো মা মেনকা বলো, ওই আমার দুর্গা নামটি কেন হলো? আজকের বলো বলো মা তুমি বলো, ওই আমার দুর্গা নামটি কেন হলো? ওই আমার শুনতে গো বাসনা হলো, আজকের বলে যাবে রাজসভায়। বিদায় দাও গো মা জননী কৈলাসেতে যাই, বিদায় দাও গো মা জননী।
ও মা দুর্গা নামে অসুর ছিল, আমাদের ইনি কিনা নিধন করলো। আমাদের দুর্গা নামে অসুর ছিল, আমার মেয়ে তাকে নিধন করলো। ওই জন্য দুর্গা নামই তোমার হলো। এটা পুরাণেতে দিলাম ভাই, ওই এটা পুরাণেতে দিলাম ভাই। বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, বিদায় দাও। ও মা,
ও মা, আমার স্বামীর নামও ভাঙড় ভোলা, মা গো এনেছে সে চতুর্দলা। ওই আমার স্বামীর নামও ভাঙড় ভোলা, ও গো মা এনেছে সে চতুর্দলা। ও মা গো দলায় চড়ে যাবে তোমার গিরিবালা, ও গো মা না নিয়ে এসে যাবে নাই। বিদায় দাও গো মা জননী কৈলাসেতে যাই, বিদায় দাও গো মা জননী।
আমার জামাই বাবু কোথায় গেল না দেখে প্রাণ আকুল হলো। আমাদের জামাই বাবু কোথায় গেল, ওই আমার না দেখে প্রাণ আকুল হলো। এবারে গিরিবালা যাবে ভালো, আমি দেরি আর ওই করবো নাই, আজকের দেরি তোমার করবো নাই। একবারে বিদায় দাও গো মা জননী, কৈলাসেতে যাই, বিদায় দাও। এই পর্যন্ত মিলন গান ও সাঙ্গমা করি, ওদিকে ঠান্ডা হয়ে যাচ্ছে আমাদের ভাতা তরকারি। আমরা মিলন গান এইখানেতে সংক্ষেপে সারি, ঠান্ডা হয়ে যাচ্ছে আমাদের ভাত তরকারি। তাহলে এই পর্যন্ত মিলন সারি। এবার সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
এই তো বলার সময় ভালো, হরি বল হরি বল।
এই তো বলার সময় ভালো, হরি বল হরি বল। মানব জীবন ধন্য হবে, হরি বল হরি বল। এমন দিদার কবে হবে, হরি বল হরি বল, হরি বল হরি বল, হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে।